তাহলে মেহেদি ভাই, এই
আমার কাছে আবেগের আরেক নাম ভালোবাসা কি তাদের মাধ্যমে শিখেছি, বন্ধুত্ব কি আসলেই তাদের মাধ্যমে শিখেছি। তাই সবসময় ভালো থেকো সবাই, সুস্থ থেকো, এটাই দোয়া কামনা।
সিলেট থেকে আসছিলাম, জানতাম না এখানে কিরকম পরিস্থিতি, কোনো সময় ঢাকায় আগে থাকিও নাই, এর আগে আসার কোনো সময় আসার প্ল্যানও ছিল না। আসছি, বন্ধু বান্ধব না বলবো একটা পরিবার পেয়েছি। LLB 9 forever.
It was wonderful journey, all of you guys, LLB 9 forever.
4 বছরের ছোট গল্প লিখেছিলাম LLB 9 Notre Dame university. সেই গল্পটা আজকেই হয়তো শেষ হয়ে যাবে, তবে রয়ে যাবে অনেকগুলো স্মৃতি। Best of luck LLB 9 and Notre Dame University.
তুই বল, LLB 9-এ এসে তোর ভিতরে যেটা আছে বন্ধু নয়, ভাই বোনও পেয়েছি। তোর ভিতরে যা সেটা কর।
LLB 9 আসলে আমার কাছে অনেক বড় একটা পাওয়া, কারণ হলো গিয়ে যে এখানে 4টা বছর আমি যখন কাটাইছি, আমার কাছে মনে হয় আমি ভার্সিটিতে আসতেছি, আমার কাছে মনে হচ্ছে আমি একটা পরিবার, আমার ভাই বোন, আমার সব আর কি। আমার এখানে LLB 9 বা NDUP যেন আমার কাছে সব কিছু। এখানে আমি আমার পারফর্ম করছি, অনেক গান করেছি, তারপরে অনেক কিছুতেই আমি যতটুকু সময় দিছি, আমি কখনো এটা মনে করি নাই যে আমি পড়াশোনা করতে আসছি। আমার কাছে মনে হয়েছে আমি আমার পরিবারের কাছে আছি, আর আমাকে এত ইন্সপায়ার করার জন্য সব সময় সব কিছুতে thank you.
LLB 9 এটা ভালোবাসার আরেক নাম। আর এখানে আসার পর বুঝতে পেরেছি আসলে ফ্রেন্ডশিপটা কি, বেস্ট ফ্রেন্ড মানে কি। আসলে আমি অনেক লাকি যে মানে এরকম ফ্রেন্ড পেয়েছি।
4 বছর 1460 দিন ভালোবাসার মুহূর্ত অল্পক্ষণে কেটে গেছে। LLB 9-এর প্রতি শুভকামনা, যে ভালোবাসা দিয়েছে হয়তো তা ফিরাতে পারলাম না, কিন্তু ভালোবাসা রয়ে যাবে সারা জীবন। ধন্যবাদ LLB 9, ধন্যবাদ Notre Dame university.
Congratulation LLB 9.
LLB 9 শুরুতে যখন আসছিলাম আমি সত্যি মানে আমি জানি না আমি এখানে যে এত ভালো বন্ধু পাবো, অনেক পচানির মতো ফ্রেন্ড পাইছি। অ্যান্ড বরিশালে বরিশালে বইলা যে কত পচানি খাইছি, ইভেন এখন পর্যন্ত খাচ্ছি। বেড়া তোর পচানির ঠেলায় মোর মনে হইতে আছে না যে মুই কোনো পড়তে আইছি, মনে হইতে আছে মুই আমার বাড়িতেই আইছি। মনে হইলো সেদিন আসছি, এখন দেখতেছি চলেও যাইতেছি। মানে খুব মিস করবো LLB 9কে, LLB 9-এর প্রত্যেকটা মানুষ, একটা ফ্যামিলি পাইছি। অ্যান্ড এই তো, I love you, I love you LLB 9, I love you all my friends.
Hi, আমি ইমন। LLB 9, but 4 বছরের জার্নিটা জোস ছিল এক কথায়, পুরো একটা ফ্যামিলির মতো কাটছে। 3টা বছর জাস্ট আমরা চারজন, দেন আবার সেম এক বছর পরে সবাই মিলে একসাথে অনেক ভালো কাটছে।
জাস্ট সবশেষে বলবো, I miss you all guys, thank you.
And as we start again, we ringing the bell. When I come, I be doing it and doing it well. Then I beat up the coochie and be making it swell, trying to hide the smell of the sex, spraying on the Chanel.
Turn it up, and they try to walk with the straps, so no one could tell. Come on, how a nigga got in they butt, made everything jail. Come on, had a chicken wild like a nut, she blew on my cell. Come on, can't get enough of the kid, I put her under my spell.
Get low, but look how the mommy move it along. If you know you bout it, then get the remote. Now that's the way that it go. When we up in the spot, the shit be flooded with hoes. Come on, see when you make it hot, the chicks will come out they clothes. That's when they get it. Mommy, you already know I'm supposed.
Turn it up, shorty wildin' and shorty open, she beastin' it out. For the record, just a second, I'm freaking it out. Come on, watch the trial, and trusty, I was peeping it out. She turned around and was trying to put my dick in the mouth. I let her.
পুরো পৃথিবী একদিকে আর আমি অন্যদিক। সবাই বলে করছো ভুল আর তোরা বলিস ঠিক। তোরা ছিলি, তোরা আছিস, জানি তোরাই থাকবি। বন্ধু বোঝে আমাকে, বন্ধু আছে আর কি লাগে। সুসম্পর্ক দুঃসম্পর্ক, আত্মীয় অনাত্মীয়, শত্রু মিত্র রক্ত সম্পর্কে কেউ বা দ্বিতীয়। সৎ অসৎ দূরের কাছের, বৈধ অবৈধ, হাজারো এসব সম্পর্ক ভাঙে থাকে বন্ধুত্ব। তোরা ছিলি, তোরা আছিস, জানি তোরাই থাকবি। বন্ধু বোঝে আমাকে, বন্ধু আছে আর কি লাগে। কিছু কথা যা যায় না বলা কাউকে, কিছু কাজ যা যায় না করা সহজে, কিছু আচরণ না কেউ সামনে, কিছু জায়গা যায় না যাওয়া, চাইলেই সবই হয় যদি তোরা থাকিস সেখানে। বন্ধু বোঝে আমাকে, বন্ধু আছে আর কি লাগে। বন্ধু বোঝে আমাকে, বন্ধু আছে আর কি।